আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো।
উত্তরায় মাইলস্টোন কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে পাইলটসহ প্রায় ২৫ জনের প্রাণহানির ঘটনায় স্তব্ধ হয়ে উঠেছে উত্তরা। এ ঘটনায় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে উত্তরার আকাশ। স্মরণকালের ভয়াবহ এ দুর্ঘটনায় স্থানীয়দের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। ফাইটার বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই উদ্ধার কাজে নেমে পড়ে মাইলস্টোন কলেজের শিক্ষার্থী ও সাধারণ মানুষ। দিয়াবাড়ি সড়কের দুই পাশে লোকে লোকারণ্য হয়ে পড়ে। আহতদের চিকিৎসা সেবা দিতে হাতে হাত রেখে ব্যারিকেড দিয়ে অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের জন্য জায়গা তৈরি করে দেন সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। হাউস বিল্ডিং থেকে দিয়াবাড়ি মাইলস্টোন কলেজ পর্যন্ত সড়কে তিল ধারণের জায়গা নেই। উপায় অন্তর না দেখে বিশেষ হেলিকপ্টার যোগে উদ্ধারকারীদের হাসপাতালে পাঠানো হয়। দলমত নির্বিশেষে উদ্ধার কাজে যুক্ত হয়েছিল সরকারি বেসরকারি হাসপাতালের শতাধিক অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি, র্যাব, বিজিবি, থানা পুলিশ সবাই উদ্ধার কাজে ছিল সক্রিয়। সরেজমিনে গিয়ে দেখা যায়, মাইলস্টোন কলেজে পুরাতন দ্বিতীয়তলা ভবনের নিচতলায় বিমানের ধ্বংসাবশেষ টুকরো পড়ে আছে। অর্ধেক ভিতরে, বাকি অর্ধেক বাইরে। সেখানকার আগুনে পানি দিচ্ছে ফায়ার সার্ভিসের লোকজন। সার্বিক সহযোগিতায় ছিল বাংলাদেশ সেনাবাহিনী। সন্তানদের খোঁজে কান্নাকাটি করছে স্বজনরা। এ সময় কয়েকজন অভিভাবক জানান তাদের সন্তানদের খোঁজে না পাওয়ার করুণ কাহিনী। একজন ৬৫ বয়সের বৃদ্ধ এসেছেন তার নাতির খোঁজে। অপরদিকে শিক্ষার্থীদের স্কুল ব্যাগগুলো ক্লাসরুম থেকে বের করে নিরাপদে রাখছেন অনেকে। এছাড়াও সার্বিক সহযোগিতায় সেনাবাহিনীর সদস্যসহ প্রশাসনের সকল স্তরের সদস্যদের উপস্থিতি ছিল নজরকাড়া। জানা যায়, এই দুর্ঘটনায় উদ্ধারকারীরা আগুনে লেলিহান শিখায় পুড়ে আহত হয়েছে ১৫০ শতাধিক। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ঘটনায় পুরো উত্তরা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সন্তানদের খুঁজতে অনেকে পাগল হয়ে দিক বেদিক দৌড়াদৌড়ি করছেন। হাসপাতালে দৌড়াতে দৌড়াতে অসুস্থ হয়ে উঠেছে অনেকে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন শিক্ষার্থী বলেন, ভয়াবহ এই দুর্ঘটনায় ওই শ্রেণীকক্ষের কোনো ছাত্রছাত্রী বেঁচে নেই। ওইখানকার প্রতিটি ক্লাসে ২০ থেকে ২৫ জন শিক্ষার্থী থাকে। প্রশিক্ষণ বিমানটি দ্রুত গতিতে ক্লাসরুমে ঢুকে যায়, ফলে ওই ক্লাসের কেউ বেঁচে থাকার সম্ভাবনা নেই। রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শ্রেণীকক্ষে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7BG প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। এ ঘটনায় কমপক্ষে ২৫ জন নিহত এবং ১৫০ শতাধিক আহত হয়েছেন এ পর্যন্ত। আহতদের অধিকাংশই স্কুল কলেজের শিক্ষার্থী, শিক্ষক এবং উদ্ধারকারী দলের সদস্য বলে জানা গেছে। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে ঢাকা থেকে উড্ডয়ন করে। কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন কলেজ ভবনের নিচতলায় বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। ধ্বংসস্তূপের নিচে শিক্ষার্থীরা আটকে পড়ে। বিস্ফোরণের শব্দে চারপাশ কেঁপে ওঠে, সৃষ্টি হয় চরম আতঙ্ক। এ সময় pilot flight lieutenant Mohammad Tauqir Islam Sagar প্যারাশুটের মাধ্যমে বেরিয়ে আসার চেষ্টা করলেও পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর সে মারা যায়। তারও মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। উদ্ধার কাজে সহায়তা করে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব ও পুলিশ বাহিনীর সদস্যরা। প্রাথমিকভাবে নিহতদের সংখ্যা পাইলটরা সহ ১৩ জন বলা হলেও বিকেলের দিকে তা বেড়ে ২৫ জনে দাঁড়ায়। আহতদের মধ্যে অনেকেই দগ্ধ অবস্থায় উত্তরা আধুনিক হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, CMH burn unit, Uttara women's medical college ও ক্রিসেন্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, শিক্ষা মন্ত্রণালয় ও বিমান বাহিনী পৃথকভাবে তদন্ত কমিটি গঠন করেছে। দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও নিশ্চিত করে জানা যায়নি, তবে প্রযুক্তিগত ত্রুটি ও প্রশিক্ষণ সময়কালীন ত্রুটি দুই সম্ভাবনাই খতিয়ে দেখা হচ্ছে।